প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদের ওপর আমরা যদি আমল করি, কিভাবে আমল করব? প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমাদেরকে পড়তে হবে জহরের পর, জহরের পর থেকে নিয়ে আসরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদেরকে এই দরুদ শরীফটি পাঠ করতে হবে। কতবার পাঠ করবেন? প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমাদের পাঠ করতে হবে মাত্র এক শতবার। খুবই সহজ এবং সরল দরুদ শরীফ, কিন্তু এর তাসির, এর শক্তি, এর পাওয়ার অনেক অনেক বেশি। তো প্রিয় দর্শক, আমাদেরকে এইভাবে আমল করতে হবে। জহরের পর এই মূল্যবান দরুদ শরীফটি আমাদেরকে এক শতবার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমরা যদি পাঠ করি, এই দরুদের ওপর আমাদের যদি আমল থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজীবন অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত আপনি কোনোদিন ঋণগ্রস্ত হবেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এতটাই মালামাল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত বড় ধনী বানাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দৌলত সম্পদ দেবেন যে আপনাকে কোনোদিন ঋণগ্রস্ত হতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কঠিন সিচুয়েশন, কঠিন হালত হতে আল্লাহ পাক আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই পাওয়ারফুল এবং শক্তিশালী, আপনি যদি এই সময় ঋণগ্রস্ত থাকেন, অনেক অনেক টাকার ঋণ আপনার মাথায়, প্রিয় দর্শক, আর সেই ঋণ পরিশোধ করার ক্ষমতা, সামর্থ্য আপনার নেই। প্রিয় দর্শক, এই কঠিন সিচুয়েশনে, এই কঠিন হালতে আপনি এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আমল করতে পারেন। প্রিয় দর্শক, অত্যন্ত শ্রদ্ধা এবং মহাব্বত নিয়ে আপনি যদি এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করতে থাকেন জোহরের পর এক শতবার, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার গায়বী ভান্ডার হতে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত বড় ওয়াদা আছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দয়া, এই রহমত, এই এহসান কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মদের ওপর তিনি রেখেছেন। কেননা এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। কেননা এই উম্মতে মুহাম্মদীর মজবুর হালতে, এই উম্মতে মুহাম্মদী যখন কোনো বিপদে পড়ে, যখন কোনো মজবুরিতে পড়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই মদত করে দেন, তাকে সাহায্য করেন যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, প্রার্থনা করে, নিজের হাজতের কথা বলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তার মদত, তার সাহায্য করেন। বলুন সুবহানাল্লাহ। এর কারণ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য এত ফিকির করতেন, এত ফিকির করতেন। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আমার হাবিব, আপনি এত চিন্তা কেন করছেন? আপনি চিন্তা করতে করতে আপনার জান চলে যাবে, আপনি কেন এত চিন্তা করছেন? বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের এত ফিকির করতেন, তিনি ফিকির করতেন কি করে আমার উম্মত ইমানের তারাক্কি করবে, কি করে আমার উম্মত কুফুর হতে, শিরিক হতে তারা বিরত থাকবে এবং কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তারা ঈমান গ্রহণ করবে। আমার উম্মত কি করে আবাদান আবাদান জাহান্নামের শাস্তি হতে বাঁচবে, নাজাত পাবে। আমার উম্মত কিভাবে এই দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে তারা রক্ষা পাবে, আল্লাহ রব্বুল আলামিনের আজাব গজব হতে তারা হেফাজতে থাকবে এবং আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের গজব হতে তারা হেফাজতে থাকবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জিন্দেগির প্রত্যেকটা পেহলু, প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা সিচুয়েশন নিয়ে তিনি ফিকির করতেন, যাতে করে আমার উম্মত ভালো থাকে, সুখে শান্তিতে থাকতে পারে, ঈমান নিয়ে আমল নিয়ে তারা যেন থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে তারা যেন দুনিয়ার বুক থেকে চলে যেতে পারে এবং কাল কিয়ামতে তারা যেন জাহান্নাম থেকে নাজাত পায় এবং আবাদান আবাদান তারা যেন জান্নাতি হতে পারে। এই ফিকির ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ইন্তেকালের সময় তিনি শুধু একটা কথা বলেছিলেন যে হে আল্লাহ, আমার উম্মতের কি হবে? আমি চলে যাব কিন্তু আমার উম্মতের কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি বলেছিলেন যে হে জিবরাইল, আমার হাবিবকে তুমি বলে দাও যে তোমার উম্মতকে আমি একা ছাড়ব না, তোমার উম্মতের জন্য তোমার আল্লাহ আছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে করেছিলেন। এই জন্য এই উম্মতের মজবুর হালতে, এই উম্মত যখন বিপদে পড়ে, মজবুর হালতে পড়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করেন, তাকে মদত করেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মানুষ ঋণগ্রস্ত হয়, ঋণ নেয়। মানুষ কখন ঋণ নেয়? মানুষ শখে পড়ে ঋণ নেয় না। মানুষ যখন মজবুর হালতে পড়ে যায়, মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যায়, যখন তারা কোথাও সমাধান পায় না, তখন তারা ঋণ গ্রহণ করে। ঋণ নিয়ে তারা নিজেদের সমস্যার সমাধান করে, এরপর তারা ঋণগ্রস্ত হয়ে যায়। প্রিয় দর্শক, তারা মজবুর হালতে ঋণ নেয়। এরপর ঋণ পরিশোধ করার ক্ষমতা যখন তাদের থাকে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মজবুর হালতে, এই বিপদে তিনি সঙ্গে সঙ্গে সাহায্য করেন এই উম্মতকে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মজবুর হালতে, ঋণের এই বিপদে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে এই মূল্যবান দরুদ শরীফটি আপনি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার গায়েবী ধন ভাণ্ডার হতে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কাজ শুধু এতটুকু, ইয়াকিনের সঙ্গে বিশ্বাস নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কুদরত, তিনার ক্ষমতা, তিনার শক্তির ওপর তাওয়াক্কুল ভরসা রেখে তিনার রহমতের প্রত্যাশী হয়ে আমাদেরকে এই দরুদ শরীফটি পড়তে হবে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মদত করবেন। যেমন মদত করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেমন মদত করেছিলেন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রিয় দর্শক, ইনারা হচ্ছেন নবীর বড় বড় সাহাবী, কিন্তু ইনারাও মজবুর হালতে তিনারা ঋণ নিয়েছিলেন। পাহাড় সমান ঋণ তিনাদের মাথায় ছিল, তিনাদের সেই ঋণ পরিশোধ করার ক্ষমতা তিনাদের ছিল না। কিন্তু যখন তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া দোয়া আমল তিনারা করতে লাগলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সেই ঋণ, পাহাড় সমান ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই আল্লাহ তখনও ছিলেন, এখনো আছেন এবং থাকবেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল এবং ভরসা করে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এই দরুদ শরীফটি মহাব্বত এবং শ্রদ্ধা নিয়ে আপনি পড়ুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি দ্রুত এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়ার বরকতে ঋণ পরিশোধ হবে, আল্লাহ রাব্বুল আলামিন মালামাল করবেন এবং আপনার জিন্দেগীর অপরাধ ভুল ত্রুটিকেও তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই মূল্যবান দরুদ শরীফটি পড়ার বরকতে আল্লাহ পাক আপনাকে কখনো নেফাক অর্থাৎ মুনাফিকদের দলভুক্ত করবেন না, যে মুনাফিকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত অপছন্দ করেন তাদের নেফাকি মন্দ গুণ থাকার কারণে। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেফাক হতে, এই নেফাকের মন্দ গুণ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। এর মতলব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণরূপে হিদায়াতের ওপর প্রতিষ্ঠিত রাখবেন। বলুন সুবহানাল্লাহ। যা আমাদের এই দুনিয়ার বুকে কাজে আসবে এবং পরকালের জিন্দেগিতেও আমাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদের বরকতে নেফাক হতে আপনি মুক্ত থাকবেন, নেফাক হতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি যদি আপনি পাঠ করেন অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, আমার এই বান্দার জন্য হে আমার হাবিব তুমি সুপারিশ করো, আমার এই বান্দির জন্য তুমি সুপারিশ করো। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখবেন এ আমার উম্মত। তখন বলবেন, হে আল্লাহ, অবশ্যই আমি আমার এই উম্মতের জন্য আমি সুপারিশ করব, এই উম্মতকে সঙ্গে নিয়েই আমি আপনার জান্নাতে প্রবেশ করব। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার হাবিব, এমনটাই হবে, কেননা আমার এই বান্দার ওপর আমি সন্তুষ্ট আছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন, সন্তুষ্ট হবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের খুশি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি সবচাইতে বড় নিয়ামত, এর চাইতে বড় নিয়ামত আর হতে পারে না। এত মহান নিয়ামত আপনি লাভ করতে পারবেন এই ছোট্ট দরুদ শরীফের ওপর আমল করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাছাড়া এই দরুদের ওপর আমল থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, এই আমলের ওপর আমাদের যদি পাবন্দি থাকে তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় বিপদ, কঠিন থেকে কঠিনতম বিপদ এবং দুশ্চিন্তা, টেনশন হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দরুদ শরীফ, এই দরুদ শরীফটি আমাদের পড়তে হবে জোহরের পর এক শতবার। প্রিয় দর্শক, শুক্রবারে যদি আমরা এই দরুদ শরীফটির উপর আমল করতে চাই তাহলে জুমার নামাজের পর আমাদেরকে এই দরুদ শরীফটি এক শতবার পাঠ করতে হবে। জুমার নামাজের পর থেকে নিয়ে আসরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আমাদেরকে এই মূল্যবান দরুদ শরীফটি এক শতবার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমরা যখন পাঠ করব তখন অত্যন্ত মহাব্বত, অত্যন্ত শ্রদ্ধা এবং মনোযোগী হয়ে আন্তরিকতার সহিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভালোবাসার সহিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল এবং ভরসা রেখে আমরা এই দরুদ শরীফটি মাত্র এক শতবার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই দরুদ শরীফটির ওপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।